করো, ম্যাচিং। আজ ম্যাচিং করবো বসে বসে।
টা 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 টেঙে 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 টেঙে।
তুই পড়, তুই পড়, তুই পড়, তুই পড়। পড়। ভোল্টেজটা কম লাগছে।
লেখ না, লেখ না,
ফোনটা বন্ধ কর।
কেন?
হাই গাইস, নে কথা বলার কাজ কর।
তুমি কথা বলো, আজকে গলার আওয়াজ নেই।
কথা বল, কথা বল।
হ্যালো, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা, কেমন আছো সবাই?
ভালো আছি।
বাস।
এই দেখো আমি এখন কুটির ড্রেস বানাচ্ছি, এখন এই কুচি করছি। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, এই জন্য কথা বলতে পারছি না ঠিক করে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো তোমাদের সবার শরীর টরীর কেমন আছে?
ভালো আছি।
ওয়েদারটা যা খারাপ, এমনি সবাই ভালো হলে খারাপ হয়ে যাবে।
ভালো আছি।
হাত পা দিয়ে ফোন পড়বে।
তো সবার টিফিন টিফিন হয়েছে? যে দেখো ড্রেস করছি, আর ওই যে আমার মেয়ে পড়তে বসেছে, একা একা লিখছে। দেখো ঘর দোয়ার সব ওলট পালট করে রেখে দিয়েছে, পড়তে তো বসেনি, যেন খেলতে বসেছে।
কই বলতে বলতে এই তো
লিখছে দেখো, স্কুলে হোমওয়ার্ক দিয়েছে, হোমওয়ার্কগুলো করছে। আর আমি আমার কাজ করছি। আর্জেন্ট মাল আছে, কালকেই দিতে হবে, এই জন্য এত শরীর খারাপ নিয়েও মালগুলো করতে হচ্ছে। কই আর কই সবাই?
কমেন্ট করছে
কে জানে দেখো।
কয় সবাই? আরে কমেন্ট করো, কমেন্ট করো। কি গো তোমরা, তোমরা তো লোক ভালো না।
বলতে বলতে
রবার তো এই যে, তোমরা তো লোক ভালো না, বোম মারবো বোম বাড়িতে।
বোম মারবো?
কমেন্ট করো, কমেন্ট করো।
আসো আসো, সবাই মিলে একটু গল্প করি, আড্ডা মারি।
হ্যাঁ সবাই আসো, সবাই আসো।
তাহলে আমার কাজটা উঠে যাবে, শরীরটাও ঠিক হয়ে যাবে।
ওই মামুনিগুলো না হয়নি কিন্তু, হয়নি কিন্তু, হয়নি কিন্তু। মুছে আবার কর, মুছে আবার কর। কি কেন?
হুম,
চাপ হয়ে যাচ্ছে।
কই সবাই? হয়নি এটা। এই দেখ তোর হোমওয়ার্ক সবাইকে দেখা। দেখো আমি পড়াশোনা করছি, জিভ ভেঙেছি। কই সবাই? এই তো, এটা লোক ভালো না। কি করছিস? দেখো লেখা, দেখো দেখো।
মানে
পাচ্ছি।
তাই পাচ্ছি না। এগুলো এগুলো কে লিখেছে?
আগের দিন তুই লিখলি।
সুন্দরভাবে লেখ। হ্যাঁ কথা বলো, কথা বলো, তুমি কথা বলো। কই গেলে সবাই? এদিকে দে, দেখ সবাই দেখে ফেলছে তুই পড়াশোনা করছিস। পড়াশোনা কর, পড়াশোনা এদিকে
করো করো করো। তা তুমি ঠিক করে লেখো, সবাইকে দেখিয়ে দাও তুমি লিখতে পারো যে সবাই ভাববে ও কিছু পারে।
তাড়াতাড়ি। এই একটা সুন্দর গোল কর। এই এই যে এইটা কত সুন্দর হয়েছে।
কাউন্টিংটা দাও তো একটু।
কই রে সবাই? কই ড্রেসিং টেবিলে কাউন্টিং? আয় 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 আয়, সবাই আয়, সবাই আয়। কথা বলো, কথা বলো, কথা বলো।
হ্যাঁ
কেউ আসছে না তো কার সাথে গল্প করবো?
ওই যে আসে তিনজন আসে কিন্তু কমেন্ট করছে না।
তাহলে কমেন্ট করো। তোমরা সব কি করছো বলো?
আর ফোন
আমি তো বলে দিলাম আমি কাজ করছি, মেশিন করছি।
একটু বড় করতে পারতি রে বাবা।
তোমরা কি করছো বলো?
ওইটা এই যে দাগের বাইরে চলে গেলে তো ম্যাডাম তো বকা দেবে না। দাগের বাইরে চলে গেছে।
কই গো, এখন তো অত শীত নেই যে লেপের তলায় ঢুকে চুপ করে বসে থাকতে হবে, তাই না? এখন তো ভালোই গরম পড়ে গেছে। এবার লেপের তলা থেকে বেরিয়ে কমেন্টগুলো করো।
ওখানে ওখানে না, ওখানে কি রে? আমি বলছি ওখানে যা, তাও লিখে যাচ্ছিস।
আমি কি একা একাই বকবক করে যাব?
এই এটার মধ্যে
এই তো আরো দুজন এসছে, কমেন্ট করো কে কে এলে।
কমেন্ট করো, কমেন্ট করো।
ওখান থেকে না, ওখান থেকে না, এই দাগ থেকে, এই যে এইটার ভিতরে। হুম হুম হুম।
কই গেলে?
হ্যাঁ, আর না, বাইরে যাবি না। কর, কর, কর।
এত ওয়েদার গরমেও তোমরা কথা বলতে পারো না, তাহলে যদি খুব কড়া শীতে আসতাম তখন তোমরা কি করতে? হুম? লেপের তলার থেকে হাত বার করে কমেন্ট করতে পারছো না? তোমরা মানুষ তো সত্যিই ভালো না। হুম? তো শরীর খারাপ নিয়ে আমি কাজ করছি লেপের তলার থেকে বেরিয়ে, আর তোমরা একটা কমেন্ট করতে পারছো না?
হুম।
আমার মেয়ে পড়াশোনা করছে দেখো, মনোযোগ দিয়ে।
আমার হয়ে গেছে, আমার হয়ে গেছে, হয়েছে মা।
কোথায় গেলে সবাই?
হুম, ঠিক আছে।
কই কমেন্ট করো, কমেন্ট করো। কই এখানে কিছু ওদের পপ করে দিত, বকা দিয়ে দিত।
পপ পপ।
মানে একটা ছড়া শুনিয়ে দিত।
একটা ছড়া শুনিয়ে দিত ওদের।
কোন ছড়া?
হ্যাঁ, যেটা পারিস সেটা শুনিয়ে দে।
কোনটা পারো বলো? বৃষ্টি পড়ে বলো।
বৃষ্টি পড়ে তারপর নদে এলো গাছ, পিঠে পড়ে বিয়ে হবে তিন কানে দান।
মহামন্ত্র শুনিয়ে দে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরি বল হরে হরে।
বাহ, ভালোই তো পারিস। লেখ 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 লেখ।
কেমন ড্রাগন মেটে গেছে, ড্রাগনে
লেখ এবার।
এখানে
ওখানে কেন?
এখানে
হুম, দেখি দেখি, এক মিনিট এক মিনিট, দাঁড়া ছাড়। নিচে নিচে এইটাই। ওই হ্যাঁ, এখান থেকে একটা দিতে।
এখানে
একজন আছে কিন্তু কমেন্ট করছে না, কে রে ম্যানটা কে? না, পায়ে লাগাচ্ছিস কেন? মোচ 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 কর।
ম্যাম এটা কি করে দিচ্ছে? ছি ছি, এটা কি করে দিচ্ছে এগুলো?
কি?
ম্যাম কি করে দিচ্ছে এমন?
তো এরকম লেখ, ম্যাম যেরকম করে দিচ্ছে সেরকম লিখতে হবে তো, তাই না?
এবিসি লিখেছে ম্যাম।
হুম।
এবিসি লিখেছে।
হ্যাঁ, লেখ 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 লেখ।
A for Apple.
ah.
কেমন করে?